Toofan definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক অনেক হার্ড ওয়ার্ক করেছে।
সুপারস্টার শাকিব খানকে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রোভা। তিনি বলেন, শাকিব খানকে সামনে থেকে দেখতে অনেক সুন্দর। আমি আগে তার কোনো সিনেমা দেখতাম না। প্রিয়তমা, রাজকুমার এবং তুফান দেখার পর আমি পুরোপুরি শাকিব খানের ফ্যান হয়ে গেছি। এদিকে তো ভাই শবনম বুবলি পুরাই অস্থির লুক নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে তাক লাগিয়ে দিয়েছেন ভক্তদের। বুবলির পরনে ছিল দামি একটি ঘি কালার ড্রেস, যে ড্রেসে অনেক চমৎকার লাগছিল বুবলিকে। অনেকেই আবার বলছে এত সুন্দর করে সাজার রহস্য কি, আবারও কি শাকিব খানকে নতুন করে জালে বন্দি করার মতলব নাকি? যাই হোক, প্রভা কিন্তু একটা চান্সে আছে, যদি তাণ্ডব সিনেমায় শাকিবের বিপরীতে তাকে কাস্ট করা হয় প্রভার কপাল কিন্তু খুলে যাবে। কেউ কেউ তো বলছে শাকিব খান এবং প্রভাকে দারুণ মানাবে, আবার কেউ কেউ বলছে একটা চান্স দেওয়া যেতে পারে। এখন দেখা যাক কাহিনীটা কি ঘটে, কারণ তাণ্ডব নির্মাতা রায়হান রাফি আগেই বলেছিল তাণ্ডবে বাংলাদেশি একজন নায়িকা থাকবে। সেই অনুপাতে বলা যায় তাণ্ডবে প্রভার অভিনয় করাটা সত্যিও হতে পারে।
আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম, তো উনি এত গুড লুকিং সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই যে রিসেন্ট, তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে।